বন্ধুরা, আমাদের জীবনের আয় উন্নতির সাথে সাথে আমরা প্রত্যেকেই চাই আমাদের সৌন্দর্য বৃদ্ধি পাক, আমাদের রূপ সৌন্দর্য এবং শারীরিক সমস্ত রকমের সুস্থতা যেন সারা বছর বজায় থাকে। কারণ কুনজর কুদৃষ্টি আমাদের ওপরে যেন কোনোভাবে খারাপ প্রভাব না ফেলে যায়। এর জন্য কিছু বিশেষ উপায় আছে যেটা আমরা রূপ চতুর্দশীর দিন করে থাকি। সামনেই আসছে সেই রূপ চতুর্দশী তিথি। কবে আসছে বন্ধুরা? এই বছর 2025 সালে এই রূপ চতুর্দশী তিথি আমরা পালন করব 20শে অক্টোবর 2025। বন্ধুরা, 20শে অক্টোবর 2025 আপনারা যখন স্নান করবেন, সেই স্নানের জলে 2-4 ফোঁটা তিলের তেল দিয়ে দিন এবং সেই তিল তেলের মেশানো জল দিয়ে স্নান করুন। সকাল সকাল স্নান করবেন, আপনাদের সারা বছরের জন্য নিরোগ সুস্বাস্থ্য লাভ হবে এবং রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। এর সাথে সাথে বন্ধুরা, স্নানের আগে একটা বিশেষ উপায় বলছি, যদি আপনারা করতে পারেন অতি উত্তম রেজাল্ট আপনারা তুলে নিয়ে আসতে পারবেন। কি করতে হবে বন্ধুরা? এই দিন একটা বিশেষ মিশ্রণ প্রস্তুত করুন। এই মিশ্রণের মধ্যে কি কি থাকবে? বেসন থাকবে, বেসন দেবেন, দুধ দেবেন, গঙ্গা জল অল্প পরিমাণে দিয়ে দেবেন এবং তার সাথে আপনারা যে জিনিসগুলো দেবেন সেটা হচ্ছে চন্দন, হলুদ এবং একটুখানি গোলাপ জল। এই মিশ্রণ মিশ্রিত করুন ভালো করে। মিশিয়ে দেওয়ার পরে ওটিকে আপনারা মুখের মধ্যে একটুখানি মেখে নেবেন, গায়েও মাখতে পারেন। কিছুক্ষণ থাকলেন, তারপরে আপনারা স্নানটা করুন। আপনাদের নিরোগ সুস্বাস্থ্যের সাথে সাথে আকর্ষণ, রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। বন্ধুরা, এর সাথে সাথে এই বিশেষ তিথিতে জলের সাথে একটু গোলাপ জল মিশিয়ে নিন এবং সেই জল বেল গাছের গোড়ায় দিয়ে আসুন। আপনাদের বাড়ির আশেপাশে যদি অশ্বত্থ গাছ থাকে সেখানেও দিতে পারেন এবং নিম গাছও দিতে পারেন এবং নিজেদের নিরোগ সুস্বাস্থ্য কামনা করুন। আপনাদের সারা বছরের জন্য একটা প্রোটেকশন শিল্ড তৈরি হয়ে যাবে। কোনো কুনজর কুদৃষ্টি আপনাদের উপর এফেক্ট করবে না এবং আপনাদের রূপ সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, আকর্ষণীয়তাও বৃদ্ধি পাবে। বিশেষ করেই যারা ফিল্ম জগতের মধ্যে আছেন বা বিভিন্ন কাজের মধ্যে আছেন যেখানে মাস অ্যাক্টিভিটিস আছে, অনেকের সামনে আপনাদের প্রস্তুত হয়, তারা তো অবশ্যই এই রূপ চতুর্দশী তিথিটা মিস করবেন না। আর ডিটেলস ভিডিও যদি দেখতে চান তাহলে Acharya Ritwik Chakraborty ইউটিউব চ্যানেলে যান এবং সেখানে রূপ চতুর্দশী সম্বন্ধীয় বিশেষ ভিডিওটি দেখে নিন। আর কি কি উপায় করা যায় আপনারা জেনে যাবেন। আগামী দীপাবলির সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।